এখন গুড মর্নিং,
এখন ভোরবেলা হয়ে গেছে বাবা।
এখন ভোরবেলা।
হ্যাঁ, আপু একটু পরে উঠে যাবে, একটু পরে যেতে যাবে।
এই দেখো কবুতর, তাই একটু পর উঠে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি অটো নিতে হবে আমাদের, তাড়াতাড়ি বাবা।
সাইনবোর্ড ওখানে যাও। এবার
হ্যাঁ ওই পাশে তো জানি, কিন্তু অটো তো রাখতে হবে।
আসবে,
সামনে আসো, সামনে আসো বাবা, সামনে আসো।
গাড়ি যায় এখান থেকে।
এখান দিয়ে গাড়ি যায়। আমরা কোথায় যাচ্ছি এখন?
হাসান হাসান দেখো, একটু পরে গাড়ি আসবে।
কোথায়? হাসাইল কেন যাচ্ছে?
একটু সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও,
ওকে সাইডে যাচ্ছে, সরি ভুল হয়ে গেছে আমার, আমি সাইডে দাঁড়াচ্ছি।
গাড়ি যায় না এখান থেকে। অটো ওই দেখো, এই দেখো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা ওভাবে যাবো।
তো আমাকে সরে বলো,
আচ্ছা সরি, আমি সরি বলেছি, সরি বাবা।
কখনো রাস্তায় যাবো না বাবা।
আচ্ছা কখনো রাস্তায় যাব না বাবা,
হ্যাঁ, মনে থাকবে।
ঠিক আছে। হ্যাঁ মনে থাকবে বাবা, thank you বাবা। ঘুম ভেঙে নেই? তোমার ঘুম ভেঙেছে? শক্ত করে ধরে বসো। আমরা চলে এসেছি হাসাইল। এই সামনে পদ্মা নদী। এই কোথায় আসছে? এই হাসাইল। আকাশে অনেক মেঘ, তুফান আসবে মনে হচ্ছে। ভোরবেলার পদ্মা নদী।
বোটে যাবো বাবা, বোটে।
কোথায়? বোটে? না এখন বোটে যাব না, এখন আমরা ফিশ নিব, ফিশ মার্কেটে যাব। হ্যাঁ
এটা তো
জেলেদের নৌকায় মাছ দেখা যাচ্ছে।
এই মাছই ওনারা এখন নিলামের জন্য নিয়ে আসবেন। আমরা এখান থেকে মাছ নেবো ইনশাল্লাহ।
কত দূরে গেছে।
কি? আচ্ছা, তাই আমরা চলে এসেছি বাবা হাসাইলের মাছ বাজারে। চলো চলো, দৌড় দাও। ঘোড়া কাজ। আসো আসো আসো, এখানে আসো। তেলাপিয়া কত চান এটা? আটশো। কত বড় পাঙ্গাস। চলো ওদিকে চলো, এটা দেখে। বাবা ফিশ দেখছিস? চলো বাবা, দেখো চিংড়ি মাছ। এগুলো সব চাষের। ওই যে এখানে পাঙ্গাস দেখা যাচ্ছে।
লাইটে ফেলে দিচ্ছে।
হ্যাঁ ফেলে দিছে। আসো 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 আসো, চলো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? আমার তো খবর ভালোই রে ভাই। কি এটা কাফের? বাইরে বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, ডাকে না। এই হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, এটা উঠে আমার হাতে দাও, এটা উঠে আমার হাতে দাও, হাতে দাও, দাও। বাবা একটু সামনে যাও, বাবা একটু সামনে যাও। সব জায়গায় চায়না দুয়ারে। এই যে উনি মাছ ধরছেন চায়না দুয়ারে দিয়ে। এই চায়না দুয়ারের কারণে মাছ নাই নদীতে। আমরা মাছ কিনে বাসায় যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি এখন? আলহামদুলিল্লাহ মাছ কিনে আমরা বাসায় যাচ্ছি এখন। তারপরে আজকে নিব না বাবা, টাটা। বহুদিন পর পদ্মা নদীর কাতলা মাছ পেলাম আর কি, কাতল মাছ অনেক দিন পর। এগুলো কিন্তু সব নদীর মাছ। হ্যাঁ আজকে এটা না, এটা হচ্ছে এটা শোল টাইপের ভেসালায় যেটা মাছ, পানি অনেক ছিল তো আজকে মাছ একটু ইয়ে ছিল, কম ছিল, তবে এই মাছগুলো উঠছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ এই মাছগুলো আজকে আমরা কিনছি।